নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। এটা আমার আমাদের বিশ্বাস পরিবারের সব সবচেয়ে ছোট সদস্য ইভান। ইভানের মুখে ভাতের অনুষ্ঠান। ইভানের মুখে ভাতের অনুষ্ঠান বাড়িতে একদিন হয়েছিল আর একদিন লজে হয়েছিল। তো বাড়িতে যেদিন হয়েছিল এটা সেই অনুষ্ঠানটা আমরা সবাই একসাথে মিলিত হয়েছি। তো খুব ভালো লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে ওর খাওয়ার জায়গাটা, এটা খুব সুন্দর লাগছে দেখতে। তো এটা এখন একটা নতুন ফ্যাশন হয়েছে, তো সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছে। ইভান হচ্ছে আমার দেওরের ছেলে, আমার সেজ খুড়শ্বশুরের নাতি। তো ওর মুখে ভাতের অনুষ্ঠানে আমরা সবাই এসেছি আজকে। সবাই খুব আনন্দ করছি, মজা করছি। এটা আমার ননদ একটা, নিবেদিতা। তো কিছুতেই ছবি তুলতে চাইছে না ইভান, খুব কান্নাকাটি করছে। তোকে বিভিন্নভাবে সবাই চাইছে কি করে একটা ছবি তোলানো যায়, তো এই চেষ্টাই চলছে।